এই যে আমাদের প্রত্যেকটা গাড়ি সেল সেটিং করা আছে। এই যে আমাদের ডেরের অ্যাঙ্গেল দিয়ে ডালা করা আছে। প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল। এই যে আপনারা দেখবেন, ডিসক্রিপশনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। এটা আটত্রিশ গোলাই, তাছাড়া এই যে ছত্রিশ গোলাই, ছত্রিশ গোলাই, ছত্রিশ গোলায়, আটত্রিশ গোলাই সবই আছে, চৌত্রিশ গোলায় আছে। আপনাদের যেটা পছন্দ সেটা পছন্দ মতো আপনারা মাল এখানে আসে ক্রয় করবেন।